হ্যালো বন্ধুরা, সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো আজকে হলো রথ। তো তোমরা ভাবছো রেডি হয়ে রথে যাচ্ছি না, একদমই নয়, রেডি হয়ে এখন রথে যাচ্ছি না। তো আজকে যেহেতু রবিবার, আমি রবিবার করে সঙ্গে যাই, দুপুর 2টোর সময় যাই আর বাড়ি আসতে আসতে সন্ধ্যে 6:30 বেজে যায়। তো বরমশাই আমাকে দিয়ে আসে, কারণ বাড়ির থেকে অনেকটাই দূর জানো তো, এর জন্য দিয়ে আসে আবার নিয়েও আসে। তো এই দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর প্রচুর রোদের তাপ, এর জন্য তাকাতে পারছি না, এর জন্য বারবার আমি চোখের ওপরে হাত দিচ্ছি, মানে এতটা পরিমাণে রোদ।
এখন রথের মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা। তো আমি ওখান থেকে আস্তে আস্তে 6:30 বেজে গেছে, এসে রেডি হলাম। তো কোনো রকম রেডি হয়ে এখন বেরোচ্ছি। ভাবতে পারিনি যে যাবো, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বিকালবেলা। যাই হোক, ছেলে আর বরমশাই বাইরে অলরেডি দাঁড়িয়ে আছে, তো আর বেশি কথা বলবো না, আবার আসছে একটু পরে।
তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ফাইনাল মেলায় চলে এসেছি। মেলায় প্রচুর ভিড়, মানে কি বলবো তোমাদেরকে, এত ভিড় আর এত গরম, আর ভালো লাগছিল না। আর আজকে ক্যামেরার সামনে আসতে আমার একটুও ভালো লাগছিল না, কারণ আজকে আমার মানে লুকটা যেন কেমন হয়েছে জানো তো, নিজে সেজেও না ঠিক পর্দা করতে পারিনি, মানে আর সময়ও ছিল না হাতে, কারণ আমি বাড়ি এলাম সন্ধ্যে 6:30 বেজে গেছিলো, তারপর আবার রেডি হয়ে বেরিয়েছি। একদম ভালো লাগছিলো না বেরোতে, কিন্তু না যে আসতেই হবে তার জন্য এলাম। আর দেখো দূর থেকে রথটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আগের বছর রথ দেখতে গেছিলাম বড় বাজারে, তো ওখানে এর থেকেও বড় রথ হয়। আর এই যে রথটা দেখতে গেছি এটা আমাদের বড় গোসাই পাড়া। তো এই রথটা ছোট হয় কিন্তু মেলাটা প্রচুর বড় হয় জানো, এটা আমাদের বাড়ির পাশে। তো রথে গিয়ে না আমার আগের বছরের কথাটা ভীষণ মনে পড়ছিলো। তো আগের বছর রথের ভিডিওটা করেছিলাম, কিন্তু এডিটও করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা করার পরই আমার এই চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো জানো তো। তো জানি না কেন রথে এসে আমার ওই কথাটাই মনে পড়ছে ভিডিও করতে গিয়ে। তো এইসব কথা মাথায়ও আনতে চাই না, কারণ অনেক ভিডিও ডিলিট হয়ে গেছিলো। চ্যানেলটা মনে হয় আমি 2 সপ্তাহ পর তারপরে ফিরে পেয়েছি, অনেক কষ্ট করে, বুঝলে তো। তো ওইসব কথাগুলো মনে পড়লেই খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি তো ঠাকুর দর্শন করছি, তোমরা একটু ঠাকুর দর্শন করে নাও। তো যতই ভাবি মন থেকে ঝেড়ে ফেলবো, কিন্তু ঝেড়ে ফেলা যায় না। দেখতে দেখতে একটা বছর হয়েই গেল, ভীষণ খারাপ লেগেছিলো গো, ভীষণ কষ্ট পেয়েছিলাম তখন। তো কী আর করা যাবে, চলো ফাইনালি ওইসব কথা বাদ দিয়ে মেলাটা এবার ঘুরে নিই। তো দেখো ভীষণ ভিড় হয়েছে। আর ওইদিকে যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে মন্দিরটা, এটা হলো আগমেশ্বরী মাতার মন্দির, বুঝলে তো। প্রত্যেক বছর কালী পুজো হয় আর এমনি অমাবস্যায় পুজো হয়। তো অবশ্যই এখন ঠাকুর নেই, ঠাকুরের ছবি আছে, তো সেখানে একটু প্রণাম করে নিলাম। তো এটা আমাদের শান্তিপুরে খুব জাগ্রত একটা ঠাকুর, বুঝলে তো, ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত। তো এদিকে সব মেলা বসেছে, আর ছোটোদের এই খেলনাগুলো না ভীষণ ভালো লাগে, জাম্পিং এইসবগুলো ভীষণ ভালো লাগে। তো ছেলেকে বললেও ছেলে উঠতে চায় না, জানি না কেন যে উঠতে চায় না। তো আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু না এগুলোতে ছেলে উঠেছে, তো এখন ওর বয়সও নেই, তার জন্য এখন ওঠে না। তো নাগরদোলা চড়ারও বয়স না, তা ওটা তো বড়দের, তাই না? ওই জাম্পিংগুলোও ভীষণ ভালো লাগে, কিন্তু ও উঠতে চায় না। যাই হোক, আর এদিকে দেখো ভীষণ জল জমেছে, বললাম না ভীষণ বৃষ্টি হয়েছে। তো দুপুর বেলার থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমি সঙ্গে যাওয়ার পর থেকে মানে যে আসতে পারবো মেলাতে ভাবতেই পারিনি, প্রচুর জোরে বৃষ্টি হয়েছে। তো ফাইনালি বিকালের পরে বৃষ্টিটা কমেছে, এর জন্য সবাই মেলাতে আসতে পেরেছে, নাহলে হয়তো মেলায় ভিড়ই হতো না, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর মেলাতে বেশ ভালোই ভিড় ছিল। তো এখন দেখতে দেখতে অনেকটাই মানে কি বলবো, রাত তো বলা চলে না, হ্যাঁ রাতই হয়ে গেছে। একদিকে খেলনার দোকানগুলো ঘুরে বেড়াচ্ছে, তো কোথাও মেলায় গেলেই ছেলের বায়না কী নেবো কী নেবো কী নেবো, মানে বুঝতেই পারছে না কী নেবো। তো ফাইনালি তারপরে চললাম আইসক্রিমের দোকানে। তো আমি মেলায় গেলে কিছুই খাই না, একটা শুধু আইসক্রিমই হয়তো খাই, আর খুব জোর হয়তো ফুচকা খাই, তার বেশি কিছু আমি খাই না। কারণ মেলার জিনিস খেতে আমার না একদম ভালো লাগে না। মানে যেটা আমি মেলায় খাবো সেটা আমি দোকানে স্পেশাল করে বানিয়ে খাবো। একবার এগরোল খেতে গিয়ে পুরো কাঁচা বেরিয়েছিলো জানো তো, তারপর থেকে আমি মেলায় গিয়ে কিচ্ছু খাই না। আর যেহেতু আজকে রবিবার, রবিবারটা আমি নিরামিষ খাই। আমি শনিবারটা বাড়ির সবাই নিরামিষ খায়, রবিবারটা আমি একাই নিরামিষ খাই, যেহেতু আমি সঙ্গে যাই জানো তো, এর জন্য কিছু খাইনি, শুধু একটা আইসক্রিম খেয়েছি। আর এখানে ছেলে কী নেবে কী নেবে বুঝতে পারছে না, ওর মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, একবার বলছে এটা একবার বলছে ওটা, মানে এখনও স্থিরই করতে পারছে না কী নেবে, বুঝলে তো। এই জন্য এই দোকান থেকে এই দোকান, এই দোকান থেকে ওই দোকান, এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো বুঝতেই পারছে না কী নেবে। তো মেলায় গেলেই এরকম করে, এটা না এটা না ওটা না এটা না করে, এদিকে আদৌ কিন্তু খেলে না, খেলনার জিনিসগুলো বাড়িতে এনে ফেলে রেখে দেয়। তো যাই হোক, বাচ্চা কাচ্চা বায়না করলে তো দিতে হবে। তো ফাইনালি ও নিয়েছে একটা কার্ড, পোকেমনের একটা কার্ড, ওই কার্ড নিয়ে যে কী করবে তা জানি না। তো দেখো দোকান থেকে বেরিয়ে তো আমরা হাঁটছি হাঁটছি, ওদিকে বেলুন টেলুন সবই বিক্রি হচ্ছে। তো ভিড়ে আর ভালো লাগছে না, ভাবছিলাম কখন বাড়ি যাবো, ভীষণ ভিড় হচ্ছে, ভীষণ ভিড় হচ্ছে। আর বাড়ির জন্য নিয়ে এসেছি জিলাপি। তো এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি রাস্তার এক সাইডে, কারণ ওদিক থেকে তোমাদের দাদাভাই গাড়ি বের করছিলো, এর জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম। কারণ ওদিকটায় পুরো না রাস্তার জাম, এর জন্য এক সাইডে দাঁড়িয়েছি। আমি ছেলে ওই হাতে যেটা দেখালো ওটা ছেলে কিনেছে, ওটা আদেও কী করতে হয় সেটা আমি জানিই না। তো আমরা মেলার থেকে চলে এসেছি আর একটা জায়গায়। দেখো এটা কোথায় বলো তো, এটা হলো শান্তিপুরের নতুন একটা হাট তৈরি হচ্ছে, তো সেখানে এসছে, আজকে উদ্বোধন ছিল। তো দুপুরবেলা তোমাদের দাদাভাইয়ের আসার কথা ছিল, কিন্তু দুপুরবেলা আসতে পারিনি, কারণ আমাকে নিয়ে ওখানে গেছিলো, আমাকে ওখানে দিতে গেছিলো। তারপরে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বললাম না তোমাদের, এর জন্য তোমাদের দাদাভাই আসতে পারেনি, তাই সন্ধ্যাবেলা দেখা করতে এসছে। তো আজকে উদ্বোধন যেহেতু খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমিও বাইরেটাই দেখে নিচ্ছি, কারণ হাটে আমি কোনো দিন আসিনি, ভেতরে যখন চালু হবে হয়তো আসতে পারবো না, তাই তোমাদেরও শেয়ার করতে পারবো না, কারণ হাটে আসতে আমাকে তোমাদের দাদাভাই দেয় না, জানো তো, এর জন্য হাটে আমি জীবনে কোনো দিন হাট দেখিনি। তো বাইরেটা যেহেতু এখন চালু হয়নি, বাইরেটাই দেখে নিই।
সবে মাত্র বাড়িতে এলাম আর এখন বাজে 8:30, বুঝলে তো। তো অনেকটা লেট হয়ে গেছে, আর মেলায় তো প্রচুর ভিড় ছিল, দেরি হয়ে গেছে। গরমে ভাল লাগছে না। রাস্তায় থাকতে থাকতেই পিকাসোনার প্রিমিয়ার ছিল, তো সেখানে গেলাম। তো একটু হাত তুলছিলাম, অত বারবার হাত তুলতে পারিনি, তো যেইটুকু পেরেছি হাত তুলেছি। বাড়ি আস্তে আস্তে প্রিমিয়ার শেষ। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।